এই দেখো বন্ধুরা, সকালবেলা অনেকক্ষণ হয়েছে, এখন বেজেছে হচ্ছে 11টা। দাও আমি পরে খুলে দিচ্ছি, নাহলে এখন মশা কামড়াবে। যাও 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 যাও। এই দেখো এখানে দুটো বাসন, এখানে দেখো, হ্যাঁ পানি ভরবে, আমি পানি খালি করে দিই। দেখো আমি কত পানি নিয়ে বসেছি গাইস। দেখো ওইটা হচ্ছে মারিয়াম মাহেরার নাওয়ার পানি, ঠিক আছে, কলের পানি। ওইটা নাইবে বলে রেডি হয়ে গেছে, স্কুল থেকে চলে এসছে, এসে রেডি। দেখো গাইস, তোমাদের দাদা ভাই গেটটা লাগিয়ে দিয়েছে হচ্ছে পুরো ভালো করে। দেখো নিচে থেকে ওই বিটটাকে কেটে দিয়েছে, তার কারণ হচ্ছে ওইটাই নিচেই সেটে সেটে না পচে মতন যেত, আর দৌড় ওইটাই খুলতে বের করতে অসুবিধা হতো। যে দেখো ঈদের সময় রয়েছে, অন্যজনকে দিলে তো টাকা লাগবে বলো, সেই জন্য নিজেই খেটে খুটে করে নিল। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো, আমিও খুব ভালো আছি। কী হলো কী হলো, এমনি থাকবি? ঠিক আছে যা, যতক্ষণ ঘরে জানালে মশা কামড়াবে, পাখা চাইলে বস। তো আমি বাসন ফাসন ধুয়ে নিই, বাসন ধোবো, কাপড় কোনো কিচ্ছু নেই, শুধু মারিয়াম মাহেরাদের গা থেকে খুলে ওইগুলো ধোবো। আর যেরকম হোক করে নাইবো। দেখো মাথাটা সকালবেলা এত দূর পর্যন্ত ভিজিয়েছি, মাথাটা কেমন হচ্ছিল বলে, এখনও তো কেমন হচ্ছেই। চলো যেরকম হোক করে ঘরে তো কাজ করতেই হবে আমাকে, যেরকম হোক করে। তো চলো বাসন ফাসন ধুয়ে নিই, বাসন ফাসন ধুয়ে একটুখানি গা ফা ধুয়ে ওদেরকে ধুইয়ে ধাইয়ে তারপরে আসছি পরে। চলো এখনের মতন টাটা বাই। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আবার তোমাদের সামনে ফিরে এলাম একটু পরে। একটু পর বলতে এখন 12:45 বেজে গেছে অলরেডি। তো 12:45 বেজে গেছে, হচ্ছে রান্না করব ভাত আর আলু ভর্তা। আর যদি ভালো না লাগে তাহলে একটা ডিম ভেজে খেয়ে নেবো। তো যাই হোক আমি ওটাই করব। আর তোমাদের দাদা ভাই আজকে আসবে না খেতে, তার কারণ হচ্ছে ওরা শুকনো শুকনো খেয়ে ভালো লাগছে না, বলছে আমার এগুলো ছিলে যাচ্ছে, তুমিই খাও শুকনো, আমার ভালো লাগছে না খেতে। আমি ঠিক আছে তাহলে রাতের বেলা, তো বললো রাতের বেলা দেখা যাবে, তা রাতের বেলা আমি ফোন করব। আমি বললাম ঠিক আছে। তো রাতের বেলা জানি না তোমাদের দাদাভাই কী ডিসাইড করবে। আর দিনের বেলা তো আমি তোমাদেরকে বলেই দিলাম ভাত আলু ভর্তা রান্না করব, আর ডাল ফাল কিছুই রান্না করব না। আমাকে বলে গেল তুমি তোমার মতন রান্না করে খাবে, আর আমার জন্য রান্না করতে হবে না, বেশি ভাত রান্না করে রেখে দেবে না রাতের বেলার জন্য। আমি তোমাকে ফোন করব, হয়তো বলবে যে রুটি তরকার কথা, তোমার দাদাভাইকে বলবো তুমি এক কাজ করো তরকা এনে নাও, আর আমি রুটি বানিয়ে দিচ্ছি। আর এই দেখো আমার সব গয়না খুলে গেছে, দেখো কান পুরো পরিষ্কার, গলা ফাঁকা, কান ফাঁকা, পায়ে দেখো পাও ফাঁকা, দেখতে পাচ্ছ?
পাটাকেও ফাঁকা করে দিয়েছি, হাতের চুড়ি কম করে দিয়েছি, চারটে চারটে করে রেখেছি। যেহেতু এখন 10 দিন বাকি আছে ঈদের, তার জন্য সব কিছু খুলে দিলাম। আর আমি একটু ওরকমই আছি, একটু পরব কোনো কিছু হলে আমি আগে থেকে নিয়ে খুলে দিই। আর তোমাদের দাদা ভাইয়ের সামনে সব খুলে রেখে দিলাম। বলছে কেন খুলছো, যখন ঈদ হবে তখন দেখা যাবে, তখন পরবে, এখন খুলতে হবে না। কেমন লাগছে, মুখ ফাঁকা ফাঁকা লাগছে, গলা খালি লাগছে, পা খালি লাগছে। আমি যে লাগুক, ঈদের দিনকে আমি সব চকচকে চকচকে করে পরবো, ঠিক আছে। তো তোমাদের দাদা ভাই আর কিছু বলিনি, ও তো জানে আমি একটু এরকম করি, তো তার জন্য আর কিছু বলিনি। যাই হোক, মারিয়া মায়েরাকে নাইয়ে ধুইয়ে আমি নিজেও নাইয়ে ধুইয়ে নিলাম দেখো। আর লাল নাইটিটাকে পরে নিলাম। আর পুরো ফাঁকা ফাঁকা, জানি না কেমন লাগছে। তোমাদের দাদা ভাইকে তো একদমই ভালো লাগছে না, বলছে ভালো লাগছে না। আর পুরো ফাঁকা হয়ে গেছে। আমি বলছি একদিন ওরকম লাগবে, তারপরে আবার ভালো লাগবে। বললে হ্যাঁ। তো যাই হোক, আমার তো মনে হচ্ছে না যে কেমন লাগছে, তোমাদেরকে অবশ্যই জানাও। হয়তো তোমাদের দাদা ভাই আমি খুলে দিচ্ছি বলে আমাকে বলছে যে ভালো লাগছে না, পরে থাকো। কারণ যখন বিয়ে হয়ে যায় তখন একটা কানের, গলার এগুলোই একটা বউয়ের সৌন্দর্য। না সাজ করলেও এগুলো থাকলে একটা সৌন্দর্যটা মনে হয়, তাই না? তো তাই জন্যই হয়তো তোমাদের দাদাভাই বলছিল খুলুনি ভালো লাগবে না। তো যাই হোক, খুলে দিয়েছি আমি একটু ঈদের জন্য, ঠিক আছে। আর আমার মায়ের বাড়ি এখানে মেলা লাগছে। তো আমার মায়ের বাড়ি হচ্ছে, তোমরা তো জানোই আমি থাকি হচ্ছে বাঁকড়ায়, হাওড়া বাঁকড়া। তো আমার মায়ের বাড়ি বাঁকড়াতে রয়েছে, খুব বড় করে মেলা লাগে, সেখানেই সব কিছু রেডি সেডি হচ্ছে, লাইটিং ফাইটিং সবই লাগছে। তো যাই হোক, ওইগুলো লাগছে লাগুক, তার মানে এবছরে ঈদটা ঘুরে মজা পাবো, তার মানে ঘুরতে পারবো। আগে বছর লাইটিং লেগেছিলো মনে হচ্ছে, হ্যাঁ আগে বছরে লাইটিং লেগেছিলো মনে হচ্ছে, খেয়াল পড়ছে না। আমার ব্লগে আছে, তোমরা পারো তো দেখতে পারো, সাজিয়া খাতুন চ্যানেলে আছে, এই চ্যানেলে নেই না, এই চ্যানেলেই আছে। এই চ্যানেলটা তো আমি রোজার মাসেতেই খুলেছিলাম, হ্যাঁ এই চ্যানেলেই পাবে তোমরা। ওল্ডে চলে যাও, পুরো ওল্ডে রয়েছে, রোজা থেকে নিয়ে তো স্টার্ট করেছিলাম। তো যাই হোক রয়েছে। তো মেলায় মনে হচ্ছে ঘোরা হবে এবছরে। তো আমি তো শুনেই অনেক এক্সাইটেড আছি আর যাব বলে। তো এখন আমাদের কিন্তু ঈদের কোনো শপিং করা হয়নি, ঠিক আছে, কিন্তু একটা মনে খুশি খুশি লাগছে। যাই হোক, তোমাদের সাথে অনেকই কথা বলে নিলাম, আর রান্নারও কথা তোমাদেরকে বলে দিলাম যে কি রান্না করব না করব। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, আবার একটু পরে দেখি আসি।
এই দেখো গাইস, গ্যাসটাকে পুরো মুছে দিলাম, মুছে পুরো পরিষ্কার করে দিলাম। আর এইগুলোকে ধুয়েছিলাম, ঠিক আছে, এইগুলোকে ধুয়েছিলাম, এইগুলোকে মুছে দিলাম। দেখো, চলো এবারে চাল বের করবো। ভিডিও আপলোড করছিলাম তাই এত বেলা হয়ে গেল, 11টা 12 হয়ে, সরি 1টা 12 হয়ে গেছে। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, এইগুলো পুরো পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে, পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। দেখো সব সাজানো গোছানো আছে। আর এখানে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, অল্প বাকি রয়েছে। আর এখানে দেখো শসা পেঁয়াজ কেটেছি, শসা খাবো ভাতের সাথে, আর পেঁয়াজটা কাটবো হচ্ছে আলু ভর্তার জন্য, ঠিক আছে। চলো পরে আসবো। ঘর মুছে মাছে সব রেডি করে দিয়েছি, দেখো সুন্দরভাবে ঘর গুছানো রয়েছে। আমাদের মুরগি বাচ্চা দেখো, আর দুটো কোথা গেল, চলো পরে আসছি। এ দেখো বন্ধুরা, ভাত হচ্ছে, এখানে ছোলা হচ্ছে, আর এখানে দেখো বেসন মেখে রেখেছি, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে এ করবো, ভাত এখন করছি, তার কারণ হচ্ছে আমার একটু ইচ্ছে যাচ্ছে ভাত দিয়ে ছোলা খাবার, তো তার জন্য আমি ভাত করছি। ছোলা আর দিনের বেলা ভাত এটুকুনি আছে, আমি আধ গ্লাসেরও কম রান্না করেছিলাম, তো আমাদের তিন ভাই বেটি খেয়ে এত বেঁচে গিয়েছিল। এনে যা ওদেরকে ভাত দিয়ে একটু নে, দিয়ে সাইড করে দিবি যেন খেয়ে নেয়, মাঝখানে করে দিয়ে এসো। তো যাই হোক চলো করে নিই, একটু পরে আসবো।